আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটি একটি অ্যাপ নিয়ে, যে অনেকেই অনেক ভিডিও অডিও গান ডাউনলোড করতে গেলে ভিটমেটে মাঝে মাঝে অনেক প্রবলেম দেয়, এই VPN connect করতে বলে, আর অনেক নানান ধরনের সমস্যা, নেটওয়ার্কের সমস্যা দেখায়। তো আজকে আমি নতুন একটি অ্যাপ নিয়ে আসলাম, অ্যাপটির নাম হচ্ছে সনপটুব। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি অ্যাপটির কাজ দেখাবো। তো আমি এই যে আমার এই অ্যাপটা, তো আমি এখানে ওপেন করে দিলাম। তো এই যে দেখুন, এই যে মাই ফাইলস, এই মাই ফাইলসে আমি ক্লিক করলাম। এই যে দেখুন, আমার এখানে শুধু একটি গজল, বাংলা গজল 2020, বাংলা গজল নতুন গজল 2020। তো আমি নতুন আরেকটি গজল নামিয়ে দেখাবো। তো এখানে আমি সার্চ করব গজল। এই যে ধরুন আমি এই গজলটা ডাউনলোড করব। তো এই যে দেখুন ডাউনলোড অপশন, তো আমি ডাউনলোডে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন আপনি কত এমবিটা নামাবেন, যদি আপনি 240p নামাতে চান তাহলে এটা, এই যে এটাও নামাতে পারেন। তো আমার কাছে এইটা ভালো লাগছে, তাই এটা আমি ক্লিক করলাম। দেখুন স্টার্ট ডাউনলোড বিশ্বের রেকর্ড নতুন গজল। তো আমি ব্যাগে আসলাম। ব্যাগে আসার পর এই যে দেখুন মাই ফাইলস, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখুন ডাউনলোড হচ্ছে। আমার নেটওয়ার্কে একটু সমস্যা, তো যাদের নেটওয়ার্ক খুব ভালো তাদের খুব দ্রুত ডাউনলোড হবে। তো চলুন এই অ্যাপটি কীভাবে ডাউনলোড করবেন আমি দেখাচ্ছি। তো আপনি যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করবেন। তো আমি ক্রোম ব্রাউজার সিলেক্ট করলাম। এই যে দেখুন ক্রোম, আমি এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এই সার্চ বার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে লিখবেন SANAPTube, তারপর APK। এখানে ডাউনলোড করার পর ক্লিক করার পর এই যে দেখুন, এই যে এটাই ক্লিক করবেন, দ্বিতীয়টা। এটা ক্লিক করার পর এখানে দেওয়ার পর এই ডাউনলোড অপশন আছে, এখানে আপনি ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড হয়ে গেলে ইনস্টল করে নেবেন। তো আমার এটা ডাউনলোড করা আছে, তাই আমি ডাউনলোড করলাম না। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ধরিয়ে দিবেন ভাই, প্লিজ গালাগালি করবেন না, কারণ মনটা খারাপ হয়ে যায়। যদি ভালো না লাগে তাহলে বলবেন যে এই জিনিসটা খারাপ হয়েছে।